অ্যাকচুয়ালি প্রচণ্ড গ্রীষ্মের তীব্র দাবদাহে সারা রাজ্যের মানুষ একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আছে। সেই সুবাদে আমরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী একটা কার্যক্রম হাতে নিয়েছি, পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ এবং বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ। সেই সুবাদে আজকে তেলিয়ামুড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে দুই দুইটা কার্যক্রম নেওয়া হয়। বাজারের মধ্যে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করি এবং এইখানে বিদ্যাসাগর বিদ্যালয়ের মধ্যে আজকে আমরা বৃক্ষরোপণের আয়োজন করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতো না, আমরা the party with differences, অন্যান্য যুব সংগঠন থেকে আমরা আলাদা। আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থেকে সমাজের কল্যাণে কাজ করতে চাই। সেই সুবাদে আজকের আমাদের এই কার্যক্রম। আমাদের রাজ্যে তীব্র গরমে মানুষের একটা অস্বস্তিকর পরিবেশ, তো সেই কারণে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী মানুষকে সামান্য তেষ্টা মেটানোর জন্য আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করছি। আজকেও তেলিয়া তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমাদের যুব ভাইরা, কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তারা তেলিয়ামুড়া বাজার এলাকায় যারা পথচারীরা আছে ওনাদেরকে তৃষ্ণা মেটানোর জন্য সামান্য পানীয় জলের ব্যবস্থা করেছে। এই অনুষ্ঠানে প্রত্যেকে মিলে আমরা আজকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছি।
এই অনুষ্ঠান কতদিন ব্যাপী চলবে?
যতদিন আমাদের এরকম মানে গরমের একটা অস্বস্তিকর পরিবেশ থাকবে ততদিন আমরা এই কার্য।